আমরা সবাই প্রবাসী। এই যে হচ্ছে ইরশাদ ভাই, আগে আমি সবার পরিচয় করাই দিয়ে নই। এই যে হচ্ছে ইরশাদ ভাই, আর এই যে হচ্ছে মোতালেব ভাই। এখন মোতালেব ভাইয়ের বাড়ি কোন জেলার ভিতরে পড়ছে বাংলাদেশে, এটা একটু বলবেন কষ্ট করে, একটু জোরে বলুন।
আমাদের জেলা হচ্ছে চাঁদপুর।
চাঁদপুর জেলা, তোমাদের বাসা হচ্ছে চাঁদপুর জেলা। ইরশাদ ভাইয়ের জেলা কোনটা?
শেরপুর জেলা।
শেরপুর জেলা।
শেরপুর জেলা।
শেরপুর জেলা, যাই হোক, শেরপুর জেলা কোন থানা?
নকলা থানা।
নকলা থানা, শেরপুর জেলা নকলা থানা। মোতাল্লাবের অ্যাড্রেসে ভুল আছে, চাঁদপুর কোন থানা?
কচুয়া।
চাঁদপুর কচুয়া থানা। এই যে মোতাল্লেব ভাইয়ের বাসা, আর এই ইরশাদ ভাইয়ের বাসা হচ্ছে শেরপুর থানা নকলা।
জেলা, থানা নকলা।
আর আমার বাড়ি হচ্ছে ফরিদপুর ভাঙ্গা উপজেলা, ঠিক আছে, ভাঙ্গা উপজেলা।
ভাঙতে ভাঙতে যাই আমরা।
তো ইরশাদ ভাই যেটাই বলে আর কি। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে আজকে আমরা প্রবাসে, এই আমি পুরান, আমি 7 বছর ধরে আছি, 2017 সালে কলিং আইছি। এখন ইরশাদ ভাই আইছে প্রবাসে 1.5 বছর।
1.5 বছর।
কয় মাস হয়েছে লিগেল? কয় মাস হয়েছে?
1.5 বছর বরাবর।
বরাবর 1.5 বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, 1.5 বছর হয়ে গেছে। এই 1.5 বছরে মালয়েশিয়ান কতটুকু ভাষা শিখতে পারছেন, মানে কয়টা ভাষা শিখতে পারছেন?
মালয়েশিয়া ভাষা শিখতে পারি নাই গিয়া, এরকম সোজা গ্যারাজ্য করি নাই গিয়া। শিখতে গ্যারাজ্য করি নাই, ওখানে আশা করতেছি একটু শিখার জন্য।
ও আচ্ছা, যাই হোক, মালয়েশিয়া আইছেন, নতুনদের উদ্দেশ্যে ভিডিওটা দেন।
বাংলা ভাষাতে রয়েছি বেশি।
এই যে নতুন ভাই, এখন ঘটনা হয়েছে যে আপনারা মালয়েশিয়া আইছেন, চেষ্টা করবেন সব সময় যে যেখানেই কাজ করেন না কেন ভাষা শেখার জন্য।
হ্যাঁ, ভাষা শিখ,
যদি ভাষা শেখা থাকে আপনি এক জায়গায় তার এক জায়গায় যাইতে পারবেন, গাড়িতে চড়তে পারবেন, মালয়েশিয়ান লোকের কাছে কিছু একটা জিজ্ঞাসা করতে পারবেন।
ভাষা না শিখলে কোনো মূল্য নেই গিয়া, যে কোনো দেশেই।
যদি আপনি ভাষা না জানেন তখন আপনাকে
সমস্যা, চলাফেরা সমস্যা, কথা বলতে সমস্যা।
তখন নিজেকে সমস্যার মধ্যে ফেলে দিতে হবে নিজেই।
হ্যাঁ,
কারণ কি, আপনি কোথাও গেলে তখন ওই কে বাঙালি, কে ইন্ডিয়ান, কে পাকিস্তানি তখন ওই বোঝা যায় না। বোঝা যায় অবশ্যই, কিন্তু জিজ্ঞাসা করতে গেলে তখন একটু ই খাইতে হয় যে আমি কি জিজ্ঞাসা করব, কি উত্তর দিবে। এই জন্য সবার উদ্দেশ্যে বলি, যারা নতুন আসছেন প্রবাসে, সবাই চেষ্টা করবেন একটা দেশের নিয়মকানুন মেনে চলতে এবং ভাষাটা শেখার জন্য। তো ইরশাদ ভাই দেশে কি করতেন?
এই খেত গৃহস্থ করতাম, কৃষি।
গৃহস্থলী করতেন, জমি চাষ করতেন, হ্যাঁ, ইরি ধান কিংবা শস্য ক্ষেত কিংবা পিএস কিংবা পাট।
হ্যাঁ হ্যাঁ, মাটি বেশি কৃষি করতাম। হ্যাঁ হ্যাঁ, লাউ আবি যাবি মনে করেন না।
ও আপনার অঞ্চলে শাকসবজিটা বেশি হয় নাকি?
হ্যাঁ, শাকসবজি, ধানের আবাদ বেশি।
ধানের আবাদ বেশি।
শেরপুর জেলা দিকে তো ধানের
ধানের লেগে বিখ্যাত। যাই হোক, আলহামদুলিল্লাহ, এইগুলো করতেন।
ধান মিষ্টি কুমড়া করলা।
তো মালয়েশিয়া এসে এখন যে কাজই করতেছেন তাতে কি মোটামুটি বাংলাদেশের দিনে কি বেতন বেশি নাকি কম?
মোটামুটি মালয়েশিয়া বেতন মোটামুটি ঠিক আছে না ভালো।
মালয়েশিয়া আপনি যদি একটানা কাজ করেন 12 মাসে কমসে কম বাংলাদেশের 5.5 লক্ষ টাকা কামাইতে পারবেন।
হুম।
হ্যাঁ, 40,000 ইউরো ধরেন, বাড়তি ড্যাম বাদ দিলাম, 40,000 ইউরো ধরেন, তাই না? 40,000 ইউরো ধরলেও 10 মাসে কত আসে? 4 লাখ।
4 লাখ,
আর ওই দিকে আসতেছে 80,000, 4,80,000 নাকি?
4 লাখ 80 হাজার। জি।
4,80,000 টাকা আপনি কামাইতে পারতেছেন কাজ কইরে। আর দেশে কিন্তু আপনি ওই জমি ঠমি এই দিক সেদিক কইরেও 4 লাখ টাকা কামাইতে, 4 লাখ আয় করা গেছে না,
এটাও তো 4 লাখ আয় করা গেছে না তো, গৃহস্থ খরচ বেশি না, খরচ বেশি, সব জিনিসের দাম বাড়তি, সার সারের দাম বেশি না।
তাই না? তো এখন বিদেশে আইছেন নিজের টাকা খরচ করে। মুতাল্লেব দেশে কি করতা?
বাংলাদেশে থাকতে আমি গাড়ি চালাইছিলাম,
অটো চালাইতা না সিএনজি চালাইতা না টেম্পো চালাইতা না বাইসাইকেল চালাইতা?
Pick up.
Pick up চালাইতা। যাক ভালো, পিক আপ চালাইয়া কয় টাকা কামাই করছো?
এই কোনোদিন 500, কোনোদিন 1000।
যাই হোক, মানে এভারেজ তোমার মাসে 12-13 হাজার টাকা ইনকাম হয়েছে, তাই না?
হ্যাঁ।
12-13 হাজার টাকা ইনকাম হয়েছে মাসে। আর এখন মালয়েশিয়া আসছো, যেটা লিগেল কথা, 5.5 লক্ষ টাকা তোমাদের খরচা হয়েছে এক একজনের।
হুম।
হ্যাঁ,
5.5 লাখ, 6 লাখ হয়ে গেছে গা।
6 লাখও খরচ হয়েছে।
ওই খরচ হিসাব নেই।
তো এই 6 লাখ টাকা খরচ করে এসে প্রতি মাসে 40-50 হাজার টাকা করে কামাইতেছো, আলহামদুলিল্লাহ কও। আর বাংলাদেশে তো জানো যে দালাল বেশি, যে কারণে একটু খরচ বেশি হয়েছে সবাই।
বাংলাদেশে এখন পরিস্থিতি, এখন বর্তমানে বাংলাদেশের অবস্থা খারাপ। বর্তমানে যে সরকার আছে, এই সরকার, হ্যাঁ হ্যাঁ, না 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 না, সরকার।
যাই হোক, এই পর্যন্তই থাক, সরকার এই পর্যন্তই থাক, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত।